ইন্ডাকশন কুকার আধুনিক রান্নাঘরের জন্য একটি চমৎকার এবং সাশ্রয়ী সমাধান। সাধারণ গ্যাস সিলিন্ডার বা ইলেকট্রিক হিটারের তুলনায় এর বেশ কিছু বিশেষ সুবিধা রয়েছে। ইন্ডাকশন কুকারের প্রধান সুবিধাগুলো হল: এক, দ্রুত রান্না ও উচ্চ দক্ষতা। ইন্ডাকশন কুকার সরাসরি রান্নার পাত্রকে উত্তপ্ত করে, ফলে তাপ অপচয় হয় না। এটি সাধারণ গ্যাস স্টোভের তুলনায় প্রায় পঞ্চাশ শতাংশ দ্রুত পানি ফুটাতে বা রান্না করতে পারে। এর শক্তির কার্যকারিতা, এনার্জি এফিসিয়েন্সি, প্রায় নব্বই শতাংশ, যেখানে গ্যাসের ক্ষেত্রে তা মাত্র চল্লিশ পঞ্চাশ শতাংশ। দুই, নিরাপদ ব্যবহার। এই কুকারে কোনো খোলা শিখা বা আগুন থাকে না। এমনকি রান্নার সময় কুকারের উপরিভাগ খুব একটা গরম হয় না, শুধুমাত্র পাত্রের সংস্পর্শে থাকা অংশটুকু বাদে। ফলে হাত পুড়ে যাওয়ার ভয় কম থাকে এবং এটি শিশুদের উপস্থিতিতেও নিরাপদ। তিন, তাপ নিয়ন্ত্রণ ও সঠিক টাইমার। ইন্ডাকশন কুকারে খুব সূক্ষ্মভাবে তাপ নিয়ন্ত্রণ করা যায়। আপনি নির্দিষ্ট তাপমাত্রা সেট করে দিতে পারেন। এছাড়া এতে অটোমেটিক টাইমার সুবিধা থাকে, ফলে রান্নার সময় দিয়ে আপনি অন্য কাজ করতে পারেন। সময় শেষ হলে এটি নিজে থেকেই বন্ধ হয়ে যাবে। চার, পরিষ্কার করা সহজ। এর উপরিভাগ সাধারণত মসৃণ কাচ বা সিরামিকের তৈরি হয়। রান্নার সময় কোনো কিছু উপচে পড়লে তা পুড়ে আটকে যায় না, কারণ কুকারের সারফেস খুব বেশি গরম হয় না। রান্নার পর সাধারণ একটি ভেজা কাপড় দিয়ে মুছলেই এটি নতুনের মতো পরিষ্কার হয়ে যায়। পাঁচ, রান্নাঘর ঠান্ডা থাকে। গ্যাস স্টোভে রান্না করলে চারপাশের বাতাস অনেক গরম হয়ে যায়, যা গরমের দিনে বেশ কষ্টকর। কিন্তু ইন্ডাকশন পদ্ধতিতে সরাসরি পাত্র গরম হওয়ায় রান্নাঘর বেশ ঠান্ডা এবং আরামদায়ক থাকে। ছয়, বিদ্যুৎ সাশ্রয়ী ও পরিবেশ বান্ধব। এটি খুব দ্রুত রান্না সম্পন্ন করে বলে বিদ্যুৎ বিল তুলনামূলক কম আসে। এছাড়া এতে কোনো ধোঁয়া বা ক্ষতিকারক গ্যাস নির্গত হয় না, যা পরিবেশের জন্য ভালো। ইন্ডাকশন কুকার যেমন আধুনিক এবং সুবিধাজনক, তেমনি এর কিছু সীমাবদ্ধতা বা অসুবিধাও রয়েছে। কেনার আগে এই বিষয়গুলো জেনে নেওয়া জরুরি। এক, নির্দিষ্ট ধরনের পাত্রের প্রয়োজন। এটি ইন্ডাকশনের সবচেয়ে বড় অসুবিধা। এই কুকারে সাধারণ অ্যালুমিনিয়াম, তামা, কাচ বা মাটির পাত্র ব্যবহার করা যায় না। শুধুমাত্র চৌম্বকীয়, ম্যাগনেটিক গুণসম্পন্ন পাত্র যেমন কাস্ট আয়রন বা ইন্ডাকশন ফ্রেন্ডলি স্টেইনলেস স্টিল ব্যবহার করতে হয়। দুই, উচ্চ মূল্য। সাধারণ ইলেকট্রিক হিটার বা গ্যাস স্টোভের তুলনায় ইন্ডাকশন কুকারের দাম কিছুটা বেশি। এছাড়া এর জন্য আলাদা করে ইন্ডাকশন বেসড হাঁড়িপাতিল কিনতে হলেও বাড়তি খরচ হয়। তিন, বিদ্যুতের উপর নির্ভরশীলতা। এটি পুরোপুরি বিদ্যুতের উপর চলে। তাই এলাকায় ঘন ঘন লোডশেডিং হলে বা বিদ্যুৎ না থাকলে আপনি রান্না করতে পারবেন না। গ্রামাঞ্চল বা যেখানে বিদ্যুৎ বিভ্রাট বেশি, সেখানে এটি একমাত্র রান্নার মাধ্যম হিসেবে ব্যবহার করা কঠিন। চার, গোলমাল বা শব্দ, নয়েজ। ইন্ডাকশন কুকারের ভেতরে কয়েল ঠান্ডা রাখার জন্য একটি ফ্যান থাকে। রান্নার সময় এই ফ্যানটি ঘোরার কারণে হালকা শোঁ শোঁ শব্দ হতে পারে, যা কারো কারো কাছে বিরক্তিকর মনে হতে পারে। পাঁচ, গ্লাস সারফেসের স্থায়িত্ব। এর উপরের অংশটি সাধারণত কাচের বা সিরামিকের তৈরি হয়। অসাবধানতাবশত ভারী কিছু এর উপর পড়ে গেলে বা খুব জোরে পাত্র রাখলে গ্লাস ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া ঘষা লেগে গ্লাসে স্ক্র্যাচ বা দাগ পড়তে পারে। ছয়, রান্নার ধরনে পরিবর্তন।
গ্যাস স্টোভে আমরা যেভাবে পাত্র ঝাঁকিয়ে বা শিখার উপর তুলে রান্না করি, যেমন রুটি সেকা বা টসিং, ইন্ডাকশনে তা করা যায় না। পাত্রটি কুকারের সারফেস থেকে উপরে তুললেই কুকারটি সেন্সর হারিয়ে ফেলে এবং গরম হওয়া বন্ধ করে দেয়। ইন্ডাকশন কুকার কি ক্ষতিকর? অনেকেই মনে করেন ইন্ডাকশনের ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তবে গবেষণায় দেখা গেছে এটি রান্নার সময় যে পরিমাণ তরঙ্গ তৈরি করে তা অত্যন্ত সামান্য এবং মানুষের জন্য অনিরাপদ নয়।